এই জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দুশির কিন্তু বন্ধ শেষ নাই জুমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং বেরহয়ে ইমাম সাহেব যখন দানেবা মে সালাম ফেরায় মনে হয় যেন বন্ধু বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে কার আগে কেড়েবার হয়ে যাবে অতসো আমার নবীর আদর্শ নিয়ে আজকে ওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডোন্ট ডিস্টার্ব মি তোমরা আমি বললে আওয়াজ দেবে নয় তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি 5টা সময় 5 মিনিট সময় পাই একটা দেশনা হয়তো এই একটা হাদিসে আপনাদের কারো না কারো হৃদয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়তের জন্য যথেষ্ট হতে পারে বন্ধু মুসলিরা যায় সবার পরে বের হয়ে আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না সম্পূর্ণ ব্যক্তির আদর্শ কখনো হতে পারে না হাদিস শরীফ খুলে দেখি বন্ধু আবার ইয়াম সব দিনের চাইতে শ্রেষ্ঠ দিনের চাইতেও দামি এই জুমার দিনের ফজিলত বরকত নিয়ে আলোচনা করলে বন্ধু

যাবেন যাইয়া মসজিদে ঢোকার সময় ডান পাওটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের স্রোতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনারা তাড়াহুড়া করার দরকার নেই কারণ মনে রাখতে হবে আসছি সবাই যেমনি একা একা আবার যাব একা একা হিসাব দিতে হবে একা একা পৃথিবীর সব মানুষ পর হয়ে গেল আমার কোনো সমস্যা নেই আমার আল্লাহ এবং নবী আমার আপন হলে আই এম ভেরি সাকসেস নবী বলেছেন বন্ধুরে চোদ্দ গ্রামের মানুষ বিরক্ত হয় না আমাকে বন্ধু কেউ শত্রু মনে করো না আমি তোমাদেরকে জাস্ট উপদেশ দিচ্ছি মানা না মানা তোমাদের ব্যাপার হেদায়তের হাত কিন্তু আল্লাহর কুদরতি হাত আমার কাছে কিছু নেই আমি শুধু উপদেশ দিব ইনস্ট্রাকশন দিব বন্ধু নবী বলেছেন সবার আগে তোমরা মসজিদে চলে যাবে বের হবে সবার পরে যার বাড়ি যত দূর তোমার যত কদম বেশি লাগবে যাইতে প্রত্যেকটা কদমের বিনিময় তোমার আমল নামায় এক নফল ইবাদতের খুলে শোনো যারা মসজিদে যাওয়ার অভ্যস্ত আছে বেশি বেশি করে মসজিদে যাও গাড়িতে চড়ে অটোতে করে রিক্সাতে করে যাও